ছাগলটা ভাই খুব সুন্দর দেখা যাইতেছে।
ভাই ছাগল হচ্ছে বংশ মর্যাদার ছাগল, আর থাইল্যান্ড থেকে আনছি।
কি কোন থাইল্যান্ড থেকে আনছেন?
এটা থাইল্যান্ডের রাজা বাদশারা এই ছাগলের দুধ খাইতো, থাইল্যান্ড থেকে আনছি।
থাইল্যান্ড থেকে আনছেন? থাইল্যান্ডের রাজা বাচ্চারা এই ছাগলের দুধ খাইতো।
ও
আচ্ছা, ছাগলের দাম কত চান?
আগে আপনি দেখেন ভালো করে ছাগলটা। আপনি তো রাজা বংশ হল, এই ছাগল আপনি ছাড়া আর কে কিনতে পারতো না।
আরে কি কোন রাজা বংশের? হ্যাঁ, কত কত চান?
হ্যাঁ আপনি কিনতে, আমি এক কথাই বলি পনেরো লাখ টাকা, এক টাকা কম হবে না।
পনেরো লাখ টাকা। এক টাকা কম হতো না?
ও এক টাকা কম হবে না।
কম হবে না না, যেহেতু রাজা বাচ্চার মতো লাগে। পনেরো লাখ হলে পনেরো লাখ দেন, পনেরো লাখ টাকা দিয়ে আমি নিবো, সমস্যা নাই।
ও ভাই কথা আরেকখান আছে, যে ছাগলে যে ঘাসটা খা, এই ঘাসটা কোনো এই জায়গায় খাওয়া যায় না।
জি, এটা কোন জায়গায় পাওয়া যায়?
এই জায়গা আমি ইন্ডিয়ার থেকে আনছি, বহুত কষ্টের পর আনছি এই ঘাসটা।
ওরে বাবা, ইন্ডিয়া থেকে আনছেন? অনেক দামি গ্যাস না?
তো অনেক দামি ঘাস, গোস্ত ভালো হবে, এক নাম্বার খাঁটি ছাগল।
গোস্ত ভালো হইব তো? যাক পনেরো লাখ যাক, আমি প্রতি মাসে একটা করে বিএমডাব্লিউ পাল্টাই, ছাগল এরকম প্রতি মাসে একটা কিনা আমার পক্ষে কোনো অসম্ভব কিছু না, ঠিক আছে?
ভাই আপনিও তো কম ন।
হুম, সমস্যা। ভাই ছাগলটার রং খুব সুন্দর, খুব সুন্দর, তার দিলে দেখা যাচ্ছে, একটু উঠে দেন।
আরে ভাই আপনি আপনি কুরবান হওয়ার এই ছাগল খাইতেন না, আপনার ছাগলের অমৃত খাইবেন।
কি বলেন, অমৃত এত স্বাদ হবে?
ও তো
আচ্ছা ভাই, এই ছাগলটার দাম কত নিছি?
ভাই পনেরো লাখ টাকা, রাজা বংশের লোক এখানে পনেরো লাখ টাকা নিছে।
পনেরো লক্ষ টাকা। কি বলেন, এতটুকু একটা ছাগল আপনি কিভাবে পনেরো লক্ষ টাকা দিয়ে কিনেন?
আরে ভাই আপনি দেখে বুঝেন না আমাকে, আমার আমার দেখে আপনি কিছু বুঝেন না? এরকম ছাগল পনেরো লক্ষ টাকা দিয়ে কিনে, এটা আমার পক্ষে অসম্ভব কিছু না। আমি প্রতি মাসে আপনার বিএমডাব্লিউ চেঞ্জ করে চার পাঁচটা, এবং কি তিনশো ফিটে যে গাড়িগুলো দাম দেখেন রেসিং করে, এগুলো সব আমার গাড়ি, বুঝছেন?
যে দেশ যে
এরপরে গাড়ি আমার প্রতি মাসে না হলে দুই চার পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়, আমার কিছু যায় আসে না।
গত সপ্তাহে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওগুলো কি আপনার গাড়ি?
আমার গাড়ি, আমার গাড়ি এগুলা।
যে দেশের মানুষ পাঁচ কোটি মানুষ ঋণ নিয়ে বাজার করে, ওই দেশে আপনি বিএমডব্লিউ কিনেন, ছাগল কিনেন, এগুলো হাস্যকর না। আচ্ছা ভাই, আপনার ইনকামের উৎসটা কি?
ও মিয়া রাখেন রাখেন মিয়া। এ ভাই আপনার চোদ্দ গোষ্ঠী সহকারে টান দিব সাংবাদিকে, আপনার ছাগলে তাড়াতাড়ি উঠেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক করছেন, ঠিক
আরে
হায় হায়, এটা কি বলেন?
করছেন, উঠেন।
আর ভাই প্রশ্নগুলো উত্তর দিয়ে দেন না।
আরে যান যান তো ভাই।
আর ভাই, ও
ওর ভিতরে তো এক নম্বর চোর, আর যেতারা শাসন করিয়ত তখন আরো বড় চোর।
হ্যাঁ হ্যালো ফেডি স্যার, আপনি কোথায় আছেন? দয়াকে নিয়ে এক্ষুনি চলে আসেন। আমাদেরকে ছাগল বিক্রেতাকে ধরতে হবে, ওনারা ধরলে আমাদের সব খবর বাড়িতে। মিডিয়া আমাদেরকে নিয়ে যা শুরু করছে আমার আর সহ্য করতেছেন, আমার মাথা ব্যথা উঠে গেছে। আপনি জলদি তাড়াতাড়ি আসেন।
আরে সুন্দর করে খা, ঠ্যাং ঠ্যাং আছে খা।
মনে হচ্ছে তো উনি এ খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি খাবারে।
জি জি স্যার, এই তো ছাগল, এটাই তো ছবিতে দেখলাম।
এই তো খটকার মূল।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, তোমার থেকে তো কয়দিন আগে একজন কর্মকর্তা ছেলে ছাগল নিল, ছাগলটা কোনটা?
স্যার এই তো ছাগল তো এইটা।
আচ্ছা, এটার দাম কিভাবে পনেরো লক্ষ টাকা হয় আমারে বলো তো? তুমি এই ছাগলের কি খাওয়া?
স্যার আপনি কি করেন, এই ছাগলের আমি যে ঘাসটা খাবো এই ঘাস আনতে আমার তো একদিনে ঘাস আনলে তো আমার রুবা আর এই ছাগলের পিছনে।
একদিনে ঘাস না রূপ হারিয়ে যায়, এখন আপনি কিভাবে বেঁচে আছেন রূপ হারিয়ে যায়? বেটি স্যার, আপনি একটা কথা বলছিলেন না, কিছু দুর্নীতিবাজের কারণে আজকে কৃষি ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যেতেছে।
জি স্যার, দশ বিশ হাজার।
এগ্রিকালচার ইন্ডাস্ট্রি ধ্বংসের পিছনে এদের মতো কিছু মারা মাদানির আকি এদেরকে mother of the mother board দেয় না কিতা, একটু আমাদেরকে শান্তিতে ঘুম যাইতেছে না।
জি স্যার।
বাইরের দেশে দেখেন পুলিশেরা শান্তিতে ট্যাঙ্কের হচ্ছে ট্যাঙ্ক তুলে ঘুম যাইতেছে, CID ঘুম যাইতেছে, কারণ তাদের দেশে অপরাধ না। এই আহন মারেন না অপরাধ সবগুলো বুঝি আমাকে দেশে। হ্যাঁ, আর কৃষকেরা তারা কত কষ্ট করি ছাগল পালে, তাদের ছাগল গরুর দাম হয় না, আর এরা কি জানি বসে টুসি খাবাই আর কি কিতা করতেছে পনেরো লাখ টাকা।
আর
স্যার এগুলোর দাম তো তিরিশ বিশ তিরিশ হাজার টাকা হবে, পনেরো লাখ টাকা কিভাবে হয়?
এটাই তো আমি, আমারও তো কথা এটা।
স্যার আর কি অফার, এই ছাগলটা আইলে আমি বহুত যত্ন করি, বহুত আদর করে ছাগলটা পাইলাম।
তোমার যত্নের মায়ের বাপ। এখন আমাদেরকে বলো, যিনি ছাগলটা নিছে, হ্যাঁ ঠিক আছে তোর কথা আমরা বিশ্বাস করছি, যিনি ছাগলটা নিছে, আয় আরে রাখো রাখো, এই পেডি দয়া ওনারে ধরো, এই আমাদেরকে নামে দাও, চলো।
দেখছেন স্যার আমার ছাগলের কথা বলে আপনার লগে। স্যার মেমো মেমো তো
উল্টা পাল্টা কথা বললেন একবার ডাইরেক্ট ফায়ার।
মেমো লাগবে, আমাদের ঠিকানা লাগবে।
ছাগলও তো নেই না, মেমো তো আরে স্যার স্যার।
আরে চলো মিয়া, চলো। দেখো দয়া ফেরি, দেশে যেভাবে দুর্নীতি চলতেছে, এভাবে যদি আমরা দুর্নীতিবাজদেরকে না ধরি তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনীতি খুব খারাপ অবস্থা হয়ে যাবে।
জি স্যার।
আমরা যদি এই মুহূর্তে দুর্নীতিবাজদেরকে না ধরে জাতির কাছে কিন্তু আমরা মুখ দেখাতে পারবো না।
স্যার কিছুদিন আগে যে ছাগল কান্ড হলো, পনেরো লাখ টাকা দিয়ে রাজস্ব কর্মকর্তা ছেলে যে ছাগল কিনলো, এখন রাজস্ব কর্মকর্তাকে ধরতে পারলে আমরা সমাজের কাছে মুখ দেখাতে পারবো।
তুমি কি বলো?
স্যার আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা যদি কয়েকটা রাসেল ভাইপার ধরি গাজরদের পিছনে লাগা দিই, তাহলে আমরা আরো সমাজের কাছে বেশি মুখ দেখাতে পারবো।
থামো, তুমি কি আসো রাসেল ভাই পারলে? আরে রাসেল ভাইপার এটা হচ্ছে গুজব। ওই যে ট্রেনের যে ইস্যুটা আছে না, ওটারে দামা চাপা দেওয়ার জন্য ওই রাসেল ভাইপার। তুমি এখন পর্যন্ত দেখছো কুমিল্লার কোন অঞ্চলে রাসেল ভাইপার আসতে? শোনো দয়া, গাঁজাটিকে আমরা যে কোনো সময় ধরতে পারবো, ঠিক আছে, এদেরকে ধরা সহজ, কিন্তু যারা বড় বড় দুর্নীতিবাজ তাদেরকে সময় মতো না ধরতে পারলে আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের দরকার যারা দুর্নীতি করে তাদেরকে ধরা, ঠিক আছে?
জি স্যার।
মন্ত্রী সাহেব, দুর্নীতি তো খালি আমি একা করিল, দুর্নীতি করছি যে দুর্নীতির ভাগ আপনারাও পাইছেন। আমার ছেলে একটা ছাগল আঁশ করে লইছে পনেরো লাখ টাকা দিয়ে, পুরা এটা পুরা মিডিয়া ভাইরাল করে গেলাইছে পনেরো লাখ টাকা দিয়ে আমার ছেলে কিভাবে ছাগল হয়। সম্পূর্ণ ভেজাল আমারে ফালাই দেন, আপনারা সাইড কাটি থাকে। তো আমি দুর্নীতি করছি যে কিছু অংশ তো আপনি করে দিস.
তাহলে এ ধরনের কাজটা আমার সাথে কেন করেন আপনারা?
দেখো, তোমার ছেলে ছাগল নিছে, আমার তো কিছু করার নাই, আমি দেখতে তোমার কোনো ভরসা নেই।
কি বলে মন্ত্রী সাহেব, আপনাদের ভরসার কারণে তো আমি আজ এত দুর্নীতি করছি। অন মিডিয়ার লোকে যেভাবে আমাকে প্রশ্ন করতে আছে, আমি কজনের প্রশ্ন উত্তরটা দেবো। অন কি করবেন তা তা একটা ব্যবস্থা করেন।
দুর্নীতি আমরা করলে করছি, আরে তোমারে দিয়ে তো টাকা চাপা দিতে হইব।
মুখসা মালিক কথা কম মন্ত্রী সাহেব, আপনার কারণে আর হোলা ঘরে দুয়ারে ঘুমতে পারে না, হোলা রাস্তাঘাটে হইতে লাগছে, সাংবাদিকে খালি ফোন দে খালি বেড়াতে লাগছে, আবার পুলিশ কেস কাচারি সেনাবাহিনী আমগরের লই একটা তার মানে দূরে দূরে অবস্থা। দুর্নীতি আমি একা করি ন, তো লগে অংশীদার আপনিও আছেন, তাহলে এটা একটা ব্যবস্থা করবেন না আপনি?
থামো মিয়া, তোমারে ভালোবাসি বিদায় তো তোমার সাথে এই সম্পর্ক।
আরে মন্ত্রী সাহেব, আপনি যে ভালোবাসা ধরেন, আপনি আর একটা আলা পাঁচ ধরেন লাগছে,
এটা বাস না, এটা তোমাকে ভালোবাসি আমরা।
যে ভালোবাসা ধরে মন্ত্রী সাহেব, আপনার ভালোবাসা তো আয়ার একটা মারিয়েন না।
তুমি বর্ডার দিয়ে অন্য দেশে চলে যাও।
মন্ত্রী সাহেব, রাতে অংশ নিতে তাড়াতাড়ি আপনি ব্যবস্থা করেন, তাহলে এই বর্ডাতে যাবো।
হ্যাঁ আচ্ছা, আমি করতেছি, তুমি এখন চলে যাও।
তো আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ সালাম মন্ত্রী সাহেব।
হ্যাঁ হ্যালো CID, হ্যাঁ ওই যে রাজস্ব বোর্ডের কর্মকর্তা আছে না, ওই যে যে মামলাটা দিছে, বর্ডার দিয়ে অন্য দেশে চলে যেতেছে।
জি জি, কি অর্ডার দিয়ে চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এখন চলে যেতেছে, এখন এখন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কি হলো স্যার?
এই তোমরা সবাই রেডি হও।
কি হয়েছে স্যার?
রাজস্ব বোর্ডের কর্মকর্তা আছে কুমিল্লা চোদ্দ গ্রাম বর্ডার দিয়ে, উনি অন্য দেশে ঢুকে যেতেছে। আমরা যদি এই মুহূর্তে না ধরতে পারি তাহলে আমাদের হাজার হাজার কোটি টাকা আরেক দেশে চলে যাবে।
কি বলেন স্যার?
চলো জলদি চলো, জলদি চলো, রেডি হও।
কি বলেন স্যার? জলদি চলো, জলদি চলো।
তোমাদের কাছে পিস্তল আছে?
জি স্যার।
চলো। আরো
আলার এ পনেরো লাখ টাকা ছাগলে আমার একটা বাসটাই মারে দিচ্ছে।
ওকে।
আচ্ছা হ্যাঁ, তিরিশ বছর চাকরি বাকরি করিয়ে কোনোদিনই অবস্থা হইল না, কি করা তা?
আব্বা
হ্যাঁ
তুই তুই বিয়ে করলি আমার জানালি না কোনো সময়। আমি যদি এই ছাগল না কিনতাম, যদি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল না হতাম, আমি তো কখনো জানতামই না যে তুই তুই বিয়ে করছ।
শালার পুত, দ্বিতীয় বিয়ে তো তোর মারে করলাম, তোর মারে বিয়ে করে না, তুই রাজত্বের হালে বসবাস কর হরি বেটা, রাজত্বের দিন কাটা হরি।
আরে বাপরে, রাজত্বর হালে বসবাস করার, আরে আরে রাজত্বর হালে বসবাস করার লাগছে।
হুম হুম
টিয়া পনেরো লাখ দি ছাগল লইছি, বিএমডব্লিউ তুই এখান ব্যবহার করি প্রতি মাসে এখান দুই হালাই দি, সর্বোচ্চ নয় সে মাসে এক কোটি টাকা খরচ হয়।
হুম হুম আরে বাপ,
তুই আগের করে হোলার দেড় হাজার কোটি টাকা দিয়ে রিসোর্ট বানাই দিছ, কখনো আর বলছো, কখনো আমার জানাইছো আর বাকি কিনলে কম উঠবো, আর বাকি দেড় হাজার কোটি করে উঠবো।
হুম হুম এবার আয় তোর ব্যাকেনে কপি দিতাম, কার হাতে তোর পাই না, হাতে দিছি ঠিক আছে। তোর বিএমডাব্লিউ মাসে বছরে কতবার লই দিয়ে কত রাজত্ব মত মাস্তি ভাবে চল হরি।
হ্যাঁ
এত দরকার আছে নি পনেরো লাখ টাকা দিয়ে ছাগলই গেল, এত আমান কা বেজা লাগাইতে না, আয়ও দেশে থাকতে পারতেন না, তুইও থাকতে পারতেন না।
আচ্ছা শোনেন আব্বা শোনেন, আপনার কি হয়ে শোনেন, মাথা গরম করে এখন কোনো কিছু সমাধান হইতো না।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ
এখন আপনি একটা কাজ করেন, আমার CID সাংবাদিক মিডিয়ার কারণে আমি থাকতে পারতেছি না, আমার অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
এখন আমি কি করা, এটা একটা সাজেশন দেন।
সাজেশন হয়েছে, আর কথা শুন তুই, আর ক্রেডিট কার্ড দিয়ে তুই কিন্তু টিয়া উঠে এক মই যা গই, আর আরে মন্ত্রী বলছে তো এক সাইডে পাঠাই দিব।
তাহলে এক কাজ করেন, আপনার ক্রেডিট কার্ডে এক এক কোটি টাকা ডালি দেন, আপনি চোদ্দ গ্রাম দিয়ে যান, আমি অন্য অন্য সাইডে দিয়ে যাই গই, কথা বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো আপনি আরে টেয়াটা একটু জলদি করে ঢুকে দেন, ঢুকে দিলে আই যাই গই ব্যাগ টেক।
জলদি আচ্ছা সমস্যা না রে বাপু, দেখো যা ফোন টোন করিস পৌঁছলে।
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, আইও যাই কই। মন্ত্রী সাহেব, আরে আয় তো কখনো কল্পনাই করি না খালকান্দা দিতে পারি যেতে হইব। কাল কেয়ামতের ময়দানে আল্লাহ যদিও আপনারা কখনো ক্ষমা করিতে, আমি কখনো ক্ষমা করতে না, তাদের মুকুতি দরকার প্রয়োজন আপনারে পিটাবো। আপনার কারণে আমি খালকান্দা দিয়ে নৌকে ফিনতে হারিয়ে যেতে লাগবে।
স্যার ও তো ওইদিকে ওইদিকে তো দেখা যাচ্ছে। স্যার দাঁড়ান।
তোমার এত বড় সাহস, তুমি স্যারকে বলতেছো তার চলো
আরে আমি ওই কারণে বলতেছি না, ওই তো ওইখানেই তো ইন্ডিয়ার বর্ডার, ওইখানে তো দেখা যাচ্ছে রে।
ওইখানে
আসলে তো দুর্নীতিবাজদেরকে এখনই ধরার সময়।
স্যার এই গান রেডি।
মন্ত্রী সাহেব রাখি, আল্লাহ মন্ত্রীর কারণ আমি অন খালকান্দা দিয়ে ফারি যেতে হইব। আল্লাহর মন্ত্রী এ তোরা কারা?
আমরা CID.
তোর তো গো সিআইডির মারে বাপ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান এদিকে আসেন।
আরে বেটা তুই আমার চিনিস বেটা, আর রাত কোনো ছোট খাটা হাত ন বেটা, এমপি মন্ত্রীর লগে আর হাত আছে বেটা।
শোনেন শোনেন, উঠে আসেন। আপনি যে মন্ত্রীর হেডমে চলতেছেন, যে মন্ত্রীর হেডম জাহাজের হেডমে আপনি নিজের হেডম জাহাজের কচ্ছপ মনে করেন, ওনার নাম কি কুদ্দুস আলী কুদ্দুস রহমান?
হ্যাঁ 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 করতেছে রহমান।
জি জি, উনি আপনারা বলছিল গ্রেপ্তার করে নিয়ে যেতে। আপনি বলেন তো, আমরা কি জানি আপনাদের সীমান্ত এলাকা দিয়ে যে ড্রেনের পানি দিয়ে পার হইবেন, এটা জানি?
না এটা তো জানোস না তোরা।
এটা জানি না দেন এই জন্যই। এখন আপনি যদি বলেন আপনারা আমরা নিয়ে যেতে পারেন, যাইবেন নাকি লাভ দিয়ে পালাইবেন?
কি কস বেটা, মন্ত্রী সাহেব আরে ধরতে হয়েছে, মন্ত্রী সাহেব তো আরে ব্যবস্থা করে পাঠাই দে।
আপনি যে দলের সমর্থন নিয়ে এই দুর্নীতিগুলো করতেছেন না, ওই দলের প্রত্যেকে বুঝছেন আপনাদেরকে শুধু সময় অনুযায়ী ব্যবহার করে, বাস যখন আপনাদের ডেট ওভার হয়ে যাবে আপনাদেরকে ছুড়ে ফেলে দিবে। এখন দেশে একটা নতুন ট্রেন্ডিং চালু করতে হইতেছে, ঠিক আছে? দেশের পরিস্থিতি দ্বারে সাংবাদিক দিয়ে অন্যদিকে ঘুরানোর জন্য আপনার মতো দুর্নীতিবাজরা এখন তারা খুঁজে নিছে, এখন আপনারা দিবে। তার চেয়ে বড় কথা হয়েছে, আপনারা যে দেশের অর্থনীতি এত দুর্বল করতেছেন, দুনিয়ার বুকে মাপ পাইলে দিলেও কালকে আমাদের ময়দানে খামসিনা আলফাসানা, যেখানে পঞ্চাশ হাজার দিন লম্বা হবে ও দিনটা ওই দিনে যিনি বাদশাহ তিনি কোনো এই পৃথিবীর বাদশাহ না, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি একমাত্র বাদশাহ যার উপরে কোনো কথা চলে না। মনে রাখি, ওই দিন আপনাদের মতো সকল দুর্নীতিবাজদের ওখানে ধরা হবে, যদিও জনগণ আপনার জনগণের নাগালের বাইরে আপনারা।
চলেন।
চলেন, এ ধরে নিয়ে আসো।
এত জ্ঞান দিতে আর শালার মন্ত্রী আমি দেখি দেবো।
এমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে এখন থেকে সোচ্চার না হলে দেশের অর্থনীতি খুব খারাপ অবস্থানে পৌঁছাবে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়াবে।